গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল সাতটা, ব্রেকফাস্টের সময়। আর সব থেকে তাড়াতাড়ি পনিরের যে রেসিপিটা আমি বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটি বাসনে আমি সাদা তেল নিয়ে নিলাম। যে কোনো আপনারা সাদা তেল নিতে পারেন, ভোজ্য তেল হলেই হলো, কুকিং অয়েল। তারপরে আমি এটা ফ্রিজে আগে থেকেই কেটে রেখেছিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। তো এগুলো আমি পরপর দিয়ে দিব। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, এরপর ক্যাপসিকাম দিয়ে দিলাম। আমি সকালে যা রান্না করি সেটা আমি রাত্রে একটু কেটে রাখি, কারণ কি সকালে তাড়াহুড়ো করে টাইম পাওয়া যায় না। তো এগুলো আমি ফ্রিজে এয়ার টাইট কন্টেনারে করে আমি রেখে দিই। তো আমি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটোকে আমি ভেজে নেব। আপনারা কাঁচা লঙ্কা এখন অ্যাড করতে পারেন, পরেও করতে পারেন। তো যেহেতু আমি আমার বাচ্চার টিফিনে দেব, তো আমি কাঁচা লঙ্কাটা পরে দেব, যাতে করে ঝালটা বেরিয়ে না যায়। এবার প্রায় তিন চার মিনিট ভাজার পর আমি এবার এর মধ্যে অ্যাড করে দেব পনির কেটে রেখেছি ওটা। পনিরও আমি রাত্রে কেটে রেখেছিলাম। তাহলে আমি সব যখন কেটে কুটে রেখেছি তখন আর এটা তিন চার মিনিট মতো ভাজলাম, আর পাঁচ মিনিট মতো পনির দিয়ে ভাজবো। মোটামুটি দশ মিনিটের মধ্যে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে একদম রান্না কমপ্লিট হয়ে যাবে এটা। আর এটা খেতেও সেরকম সুস্বাদু হয় আর হেলদিও হয়, কারণ এখানে আমি কিছুই ডিপ ফ্রাই করিনি, সমস্ত কিছু কাঁচা অবস্থায় দিয়ে আমি এটাকে ভাজছি। এবার আমি দিব কয়েকটা কোয়া রসুন, আর আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। তো আমি প্রায় হয়ে এসছে, এই অবস্থায় কাঁচা লঙ্কাটা দেব, তাতে ঝাল হবে না, বাট একটা সুগন্ধ আসবে। আর এই যে অনেকে বলে কি কাঁচা পনিরে গন্ধ করে না, তো এখন তো আমি এটা এটা যখন আমি ভাজছি সমস্ত কিছু তেলের মধ্যে, সেটাতে তো গন্ধটা চলেই যাবে না। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে তিন রকমের সস। আমি দিলাম চিলি সস, তারপরে আমি দিয়ে দেবো সয়া সস, আর আমি দিয়ে দেবো টমেটো সস। এবার এটাকে ফেটিয়ে নেব। অনেকে হাঁড়ির মধ্যেও দিয়ে দিতে পারে। তো হাঁড়ির মধ্যে যখন তরকারির মধ্যে বা সবজি, পনির, চিলি চিকেন কিছুতেও যদি ডাইরেক্ট দেওয়া যায়, তাহলে সেটা আবার মিক্সড করতে অনেকটা প্রবলেম হয়, বা মিক্স করার সময় ঠিক যথাযথভাবে মিশে না। তো আমি প্রেফার করি যে আলাদা বাটিতে এটা দিয়ে মিক্স করে নিই। তো মিক্স করে নিলাম। এবার এটাকে আমি ইয়ে পনিরের মধ্যে মিক্স করে দেব। এই রেসিপিতে আমি কোনো রকম এক্সট্রা লবণ ব্যবহার করিনি, কারণ সমস্ত সসের মধ্যে লবণ দেওয়া থাকে।
এটা নামানোর ঠিক দুই মিনিট আগে দিলেই চলবে, আগে থেকে দিলে কিন্তু পুড়ে যাবে, নিচে লেগে যাবে, তাওয়ার মধ্যে নিচে লেগে যাবে হাঁড়ির মধ্যে। তো আপনারা দুই মিনিট আগে দেওয়ার চেষ্টা করবেন তার মধ্যে। এবার অনেকে যদি সুগার থাকে তাহলে আপনারা চিনি অ্যাড করবেন না, যদি তো আমি চিনি অ্যাড করব, কারণ আমার একটু মিষ্টি মিষ্টি ভাব খুব ভালো লাগে পনিরের মধ্যে। তো আমি এখানে চিনি দিয়ে দিলাম আন্দাজ মতো। এবার আপনারা কম বেশি আন্দাজ মতো এটা দিয়ে দেবেন। তো একদম আমার হয়ে এসছে, আমি প্রায় এক দেড় মিনিট মতো এটা নড়িয়ে নিলাম। আমার পনির রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমার ছেলের আমি রুটি করে রেখেছি, রুটির মধ্যে আমি পনিরটা দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দেব। তার আগে আমি এটা আলাদা কন্টেনারে ঢেলে নিচ্ছি। আপনাদেরও বাচ্চারা যখন স্কুল যাবে তাড়াতাড়ি হয়, বা অফিস যাবেন, বা বাড়িতে খাবার জন্য যদি তাড়াহুড়ো থাকে, তাহলে আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। একদম আমি বলছি এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আপনারা যদি রাত্রিবেলা কেটে রাখেন তাহলে তো আর কথাই নেই, একদম এটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন এবং বানিয়ে বানিয়ে দেখবেন এবং খাবেন আর আমাকে জানাবেন, কারণ এটা খুবই সুস্বাদু এবং খুব স্বাস্থ্যকর একটা রেসিপি। এই ধরনের শর্টকাট রেসিপি দেখার জন্য অবশ্যই কমেন্ট করুন।